বাংলাদেশের দক্ষিণ-পূর্ব উপকূলে, যেখানে নীল আকাশ আর বিশাল সমুদ্র একাকার হয়ে গেছে, সেখানেই অবস্থিত দেশের সবচেয়ে মনোমুগ্ধকর জেলা কক্সবাজার। এটি শুধু বাংলাদেশের নয়, বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের জন্যেও বিখ্যাত। কক্সবাজারের ইতিহাস প্রাচীন ও সমৃদ্ধ। প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল আরকান রাজ্যের অংশ, যার সঙ্গে বর্তমান মিয়ানমারের রাখাইন রাজ্যের সাংস্কৃতিক মিল ছিল গভীর। মুঘল আমলে এটি আরকান উপকূল নামে পরিচিত ছিল এবং চট্টগ্রামের দক্ষিণে এক গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। 18 শতকে ব্রিটিশরা এই অঞ্চলে আসে। তখন এখানকার নাম ছিল পালঙ্কি বাজার। 1799 সালে ব্রিটিশ কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্স এখানে রাখাইন ও আরকান শরণার্থীদের পুনর্বাসনের উদ্যোগ নেন। তিনি মানবিক সহায়তা দিয়ে এলাকায় শান্তি ফিরিয়ে আনেন। তার স্মৃতিতে স্থানীয় মানুষ বাজারটির নাম রাখে কক্সবাজার। সেই নামই আজ বিশ্বজোড়া পরিচিত। 1984 সালে কক্সবাজারকে পৃথক জেলা হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে এতে রয়েছে ৮টি উপজেলা: কক্সবাজার সদর, টেকনাফ, উখিয়া, চকরিয়া, মহেশখালী, পেকুয়া, রামু ও কুতুবদিয়া। প্রায় ২,৪৯২ বর্গ কিলোমিটার আয়তনের এই জেলায় বসবাস করছে প্রায় ২৩ লক্ষ মানুষ। এখানে মূলত বাঙালি মুসলমানদের পাশাপাশি রাখাইন ও কিছু পাহাড়ি ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষও বসবাস করে, যাদের পোশাক, সংস্কৃতি ও ঐতিহ্য কক্সবাজারের রঙে নতুন মাত্রা যোগ করেছে। কক্সবাজারের প্রকৃতি যেন এক অনন্ত সৌন্দর্যের ছন্দ। বিশ্বের দীর্ঘতম সৈকত টেকনাফ থেকে বদরমোকাম পর্যন্ত প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ। লাবণী, সুগন্ধা, কলাতলী, ইনানি আর হিমছড়ির সৈকত প্রতিদিন হাজারো পর্যটককে আকর্ষণ করে তার অপরূপ রূপে। আর কিছুটা দক্ষিণে সেন্ট মার্টিন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে নীল জলরাশি আর সাদা বালু এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করে। প্রকৃতি যেমন দিয়েছে সৌন্দর্য, তেমনি দিয়েছে সমৃদ্ধি। কক্সবাজারের অর্থনীতি নির্ভর করে পর্যটন, মৎস্য ও চিংড়ি শিল্প, কৃষি, লবণ উৎপাদন ও ক্ষুদ্র ব্যবসার ওপর। ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকেও কক্সবাজার একটি বৈচিত্র্যময় জেলা। এখানে রয়েছে অসংখ্য মসজিদ, মন্দির ও রাখাইন প্যাগোডা, যা সহাবস্থানের এক সুন্দর দৃষ্টান্ত গড়ে তুলেছে। শিক্ষাক্ষেত্রে কক্সবাজার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এখানে রয়েছে কক্সবাজার সরকারি college, medical college, polytechnic institute, international university, যা আধুনিক শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে এই উপকূলীয় অঞ্চলে। আজ কক্সবাজার শুধু একটি জেলা নয়, এটি বাংলাদেশের পর্যটনের প্রাণকেন্দ্র। এখানে প্রতিদিন ঢেউয়ের গর্জনে জেগে ওঠে এক নতুন সকাল, আর সূর্যাস্তের সোনালি আলোয় ঝলমল করে পুরো উপকূল। ভবিষ্যতে কক্সবাজার গড়ে উঠছে একটি আন্তর্জাতিক পর্যটন শহর হিসেবে। ব্লু ইকোনমি, মেরিন ড্রাইভ আর সমুদ্রভিত্তিক অর্থনীতি এই জেলাকে নিয়ে যাচ্ছে নতুন সম্ভাবনার দিগন্তে।
নীল জল, সোনালি বালু আর পাহাড়ের সবুজ ছায়া, সব মিলিয়ে কক্সবাজার এক অপরূপ সৃষ্টি, যেখানে প্রকৃতি কথা বলে আর ঢেউয়ের সুরে বাজে বাংলাদেশের সৌন্দর্যের সঙ্গীত। কক্সবাজার শুধু সমুদ্র নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর গৌরবের শহর।